সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করে নিন, কারণ এই কিছুদিন আগেই আপনারা দেখতে পেয়েছেন হাইকোর্টের মানে কোর্টের রায়কে মান্যতা দিয়ে ওবিসি সংক্রান্ত কিন্তু একটা খবর উঠে এসেছে। আপনারা স্ক্রিনে এটা দেখতেই পাচ্ছেন, ভালো করে দেখে নিন। তার মানে বুঝতে পারছেন এবার কিন্তু ওবিসিটাও অনেকটা, ওবিসি জিনিসটাও কিন্তু অনেকটা এগোচ্ছে। এর ফলে যেটা বুঝতেই পারছেন, এবার কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগের সম্ভাবনাও কিন্তু অনেকটা মানে বেড়ে গেল। কারণ এইবার আপনারা কিন্তু একটু মানে সজাগ থাকুন, অ্যালার্ট থাকুন এবং এই চ্যানেলটার দিকে নজর রাখুন। আজকে কিন্তু খুব ছোট ভিডিও করবো, কারণ আজকে একটু আপডেটটি শুধু প্রদান করব। পরবর্তীকালে আমি কিন্তু এই 2-3 দিনের মধ্যে লাইভে আসছি। আপনাদের যত ডকুমেন্ট সংক্রান্ত যদি কোনো আপনাদের ডাউট থাকে, ডকুমেন্ট মানে কি কি ডকুমেন্ট রেডি রাখতে হবে, কী কী লাগবে, কী কী মানে কোয়ালিফিকেশান, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, মানে আপনাদের যে এখন তো ট্রেনিং আপনাদের কি ট্রেনিং রয়েছে, আপনারা কমেন্টে আজকে কিন্তু কমেন্টে বলুন। আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো পরবর্তী ভিডিওতে আনছি এবং তার পরবর্তী ভিডিওতে আপনি লাইভ আসছি আপনাদের কমেন্টের আরও উত্তর দেওয়ার জন্য। কার ডিএলএড আছে, কার বেসিক আছে, কার ওডিএল মোডে আছে, কার এনআইওএস আছে, এগুলো আপনারা একটু বলবেন কমেন্টে। কিন্তু কারণ হচ্ছে সামনেই বিধানসভা ভোট রয়েছে এবং ওবিসি সংক্রান্ত জিনিসটা কিন্তু আপডেট কিন্তু পাওয়া গিয়েছে। ফলে কিন্তু এবার একটা প্যানেল যে এ করার জন্য, একটা প্যানেলের জন্য কিন্তু একটা রিক্রুটমেন্টের জন্য রিজার্ভেশন দরকার, 5% অ্যাডিশনাল প্যানেল দরকার, এই সকল কিন্তু ক্রাইটেরিয়া দরকার। সেখানে কিন্তু অনেকটাই মানে দেখতে পেয়েছেন খবর কিছু পাওয়া যাচ্ছে ওবিসি সংক্রান্ত। এবার কিন্তু আপনাদের কিছু কমেন্ট থাকলে মূল্যবান কমেন্ট করুন, কি কি মানে এলিজিবিলিটি আপনাদের আছে, কি কি মানে আপনাদের প্রফেশনাল কোয়ালিফিকেশান মানে ডিএলএড বা বেসিক বা কি আছে, ট্রেন না আনট্রেন, এ সকল আপনারা যদি কমেন্টে জানান। এবং খুব শীঘ্রই আমি লাইভে আসছি এবং খুব শীঘ্রই একটা বিস্তারিত ভিডিও নিয়ে আপনাদের প্রশ্নের অনেকে পূর্ব ভিডিওতে অনেক প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি ভিডিওতে আসছি। আজকে এই ছোট ভিডিওটি, কারণ আজকে এই ওবিসির এটা দেওয়ার জন্য আমি এসেছিলাম এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে খুব শীঘ্রই কিন্তু একটা কিছু সম্ভাবনা একটা রয়েছে, ঠিক আছে।
শিক্ষক কিন্তু খুব দ্রুতই নিয়োগ হবে বেশ কিছু শিক্ষকের, সেখানে কিন্তু অর্গানাইজার টিচারদের নিয়োগ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর কিন্তু অর্গানাইজারদের বেশ কিছু অংশ কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে অর্গানাইজার টিচারদের। অনেকে বলছেন যে যাদের বয়স হয়ে গেছে সেক্ষেত্রে কি করা হবে, যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়ে গিয়েছে তাদেরকে কিন্তু পেনশন দেবার ব্যবস্থা করবে সরকার। যাদের 60 বছরের একদিনও কম থাকবে তাদেরকে যে স্কুলে তারা, যে স্কুলের সঙ্গে অর্গানাইজার, যে স্কুলটা সেই স্কুলটা যুক্ত ছিল, যে প্রাথমিক বিদ্যালয়ের সঙ্গে, সেই প্রাথমিক বিদ্যালয়েই কিন্তু তাদেরকে যদি ভ্যাকান্সি থাকে সেখানে কিন্তু তাদেরকে জয়েন করানো হবে। সেখানে যে কয়দিন বা যে কয় মাস বা যে কয় বছর তাদের বাকি থাকবে 60 বছর হতে, ততদিনই তারা কিন্তু শিক্ষকতা করবার সুযোগ পাবেন।
অনেকে প্রশ্ন করছেন যে তাদের কি অন্য স্কুলে দেওয়া হবে? যদি সেখানে ভ্যাকান্সি না থাকে তাহলে কিন্তু তাদেরকে অন্য স্কুলে দেওয়া হবে। যদি ভ্যাকান্সি থাকে তাহলে তাকে নিকটবর্তী স্কুলেই কিন্তু তাকে দেওয়া হবে। এবং জয়েন্ট লেটার কিভাবে পাওয়া যাবে এটা অনেকে বলেছেন, সেটা কি SMS এর মাধ্যমে না চিঠির মাধ্যমে? চিঠির মাধ্যমে আপনাদের কিন্তু জয়েন্ট লেটার দেওয়া হবে। বলছে কতদিন আদৌ কি নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের? সে প্রসঙ্গে একটি কথা বলে রাখি, অবশ্যই নিয়োগ হবে অর্গানাইজার টিচারদের, কারণ এতদিন তো আপনারা ধৈর্য ধরেছেন, তাহলে আরেকটু ধৈর্য ধরুন। এবং যারা ভাবছেন যে কেউ বলছেন যে একজন বা দুজন চাকরি পাবে, এমনটা কিন্তু ভাবনার কোনো কারণ নেই। অর্থাৎ আপনি আপনার নিজেরটা ভাবুন এবং যে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে সেখানে আপনার যথাযোগ্য কাগজগুলো আছে কিনা সেটা আপনি দেখে নিন, সেটা কিন্তু আপনাকে সেখানে দেখাতে হবে, তারপরেই কিন্তু আপনার নিয়োগ হবে। তবে নিয়োগ খুব দ্রুতই হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই এবং চিন্তা থাকারও কোনো কথা নয় আপনাদের। আপাতত অর্গানাইজার টিচার সম্পর্কে এটুকু তথ্যই আমাদের কাছে আছে, আরও বিস্তারিত তথ্য আসলে আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন সমস্ত রকমের নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।